আজকে আমরা শিখব কিভাবে সায়েন্টিফিক Calculator ব্যবহার করে লগের নানা রকমের Calculation করা যায়। তার আগে কিছু basic জিনিস একটু জেনে নেওয়া দরকার। একটা লগ এ ভিত্তিক বি, এই ঘটনার মানে হচ্ছে এই নিচের এ সংখ্যাটি হচ্ছে, তাকে বলা হয় লগের ভিত্তি বা ইংরেজিতে বলা হয়ে থাকে তাকে লগের বেজ, আর উপরে বি সংখ্যাটির উপর লগ করা হয়ে থাকে। যেমন লক্ষ্য করে দেখো, এখানে নিচে লগ দশের উপরে টু লেখা, তার মানে দশ হচ্ছে এই Logarithm এর ভিত্তি এবং দুইকে আমরা লগ করে থাকব। সো এটা Calculator এ কিভাবে করা যায় লক্ষ্য করো। Calculator এ তাকিয়ে দেখো লগ নামের একটা বাটন এখানে দেখতে পাওয়া যাচ্ছে, এখানে একটা লগ বাটন Calculator এ রয়ে গেছে। কিন্তু তুমি একটু অবাক হবে, এই লগের নিচে ভিত্তি লেখার কোনো জায়গা নেই, লগের কোনো বেস নির্ধারণ করার জায়গা নেই। এর কারণ হচ্ছে এই Calculator এর এই লগ বাটনটির ভিত্তি সবসময় দশ ধরেই নেওয়া আছে। তাহলে এই বাটনটির কাজ হচ্ছে দশ ভিত্তিক Logarithm নির্ণয় করা। তাহলে এটাকে চাপবা, চাপ দিলে এখানে লগ লেখা উঠলো, লগের ভিত্তি লেখা নেই, কিন্তু মনে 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 রাখবে এটার ভিত্তি হচ্ছে দশ, তাই দশ আর লেখা লাগবে না। এরপরে আমরা লগের যে সংখ্যা আছে দুই, সেই দুইটাকে এখানে লিখে দিব। লিখে বাটনটার is equal to button চাপলে অ্যান্সার চলে আসলো পয়েন্ট থ্রি জিরো। বাস, খুব সহজেই আমরা ক্যালকুলেট করে ফেললাম দশ ভিত্তিক দুইয়ের মান কত। এবার আসা যাক লগ ই ভিত্তিক তিন। এটা একটা বড় সমস্যা, কারণ আমরা তো এই Calculator এ লগের ভিত্তিটাকে কোনোভাবেই ইনপুট দিতে পারি না। তাহলে ই ভিত্তিক Logarithm কিভাবে বের করব? মজার ব্যাপার হচ্ছে ই ভিত্তিক Logarithm এর একটা ডিফারেন্ট নাম আছে, এই নামটাকে বলা হয় থাকে এল এন। ই ভিত্তিক Logarithm কে বলা হয় এল এন, তাই ই ভিত্তিক Logarithm না লিখে তাকে এল এন থ্রিও লেখা হয়ে থাকে। সুবিধার ব্যাপার হচ্ছে ই ভিত্তিক Logarithm বের করার জন্য এই এল এন বাটনটাও দেওয়া আছে, তাই এখানে ই ভিত্তিক Logarithm বের করার জন্য একটা এল এন চাপ দিবে, তারপরে লিখবে থ্রি, চাপলে অ্যান্সার চলে আসলো one point zero nine eight six. বাস, ই ভিত্তিক Logarithm ও বের হয়ে গেল। বাট তোমার মনে এখন কোশ্চেন জাগতে পারে, তাহলে তো ভাইয়া Calculator এর এই দুটা বাটন ব্যবহার করে শুধু দশ ভিত্তিক Logarithm আর ই ভিত্তিক Logarithm ই বের করা যাবে, আমি যদি যে কোনো বেজের Logarithm বের করতে চাই তখন কি করব? আসো দেখা যাক তখন কি করতে হবে। ধরো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, লগ চার ভিত্তিক পাঁচের মান কত। তার মানে এখানে বেজ বা ভিত্তি হচ্ছে চার আর Logarithm করতে হবে পাঁচের। এটা বের করার একটা সহজ ওয়ে হচ্ছে log five divided by log four, এই এই রেশিওটার মান বের করাই হচ্ছে লগ চার ভিত্তিক পাঁচের Logarithm বের করা। লক্ষ্য রাখতে হবে এই যে লগ যখন করব এই দুই লগের নিচের ভিত্তিটা সেম হতে হবে। তাহলে লগ চার ভিত্তিক পাঁচ ক্যালকুলেট করার জন্য আমরা একবার লিখব লগ আমরা একবার লিখব লগ পাঁচ, তারপর তাকে ভাগ করব লগ চার দিয়ে, তারপরে Calculation করলে অ্যান্সার চলে আসে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স। তুমি চাইলে একটা ডিফারেন্ট ভিত্তি ব্যবহার করেও এই সেম প্রবলেমটাকে সলভ করতে পারতে। তুমি যদি লিখতে L N five divided by L N four, তাইলে অঙ্কটা হবে। কারণ কি, এল এন এর ভিত্তি হচ্ছে ই আর ই, এই ভিত্তিটা সেম রাখা এক খুবই দরকার। তাহলে লিখবা L N five divided by L N four, তাহলে অ্যান্সার চলে আসবে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স। লক্ষ্য করে দেখো, যেইভাবেই করো না কেন তোমার অ্যান্সার কিন্তু একই আসবে। এর কারণ কি, তুমি উপরে এবং নিচে লগের ভিত্তি বা বেস একই রেখেছো, এবং এটাই হচ্ছে যে কোনো বেজের Logarithm বের করার উপায়। উপরে এবং নিচে ভাগ করে দিলেই অ্যান্সারটা বের হয়ে আসে। এবার আসি অ্যান্টি লগ করার সিস্টেমটা কি। মানে হচ্ছে লগের ভিত্তি দেওয়া আছে, লগের অ্যান্সারটা দেওয়া হচ্ছে, কোন সংখ্যাকে লগ করেছো সেটা বের করতে চাও, এটার জন্য করতে হবে অ্যান্টি লগ। ধরো দশ ভিত্তিক Logarithm এর জন্য কি করবে, তুমি প্রথমে শিফট চেপে ওই লগ বাটনটা চাপ দেবে, এখানে একটা দশ লেখা উঠবে, তারপরে এখানে যে ডান পাশের সংখ্যাটা দুই, দুই এখানে লিখে দিবে, লিখলে অ্যান্সার চলে আসলো একশো, তার মানে এখানে এক্স এর মান একশো। L N x is equal to যদি থ্রি হয়, এক্স এর ভ্যালু কিভাবে বের করবে? যেহেতু এল এন, এল এন বাটনটা চাপতে হবে, তাহলে আগে শিফট চাপ দিয়ে এল এন চাপ দিবে, তাহলে একটা ই লেখা উঠবে, ই এর সামনে লিখে দিবে থ্রি, তাহলে অ্যান্সার চলে আসলো, লক্ষ্য করো টোয়েন্টি পয়েন্ট জিরো এইট। বাস, তাহলে এটাই হচ্ছে লগের অ্যান্টি বা অ্যান্টি লগ বের করার উপায়। তাহলে আশা করি তোমরা Logarithm এর Calculation এখন থেকে খুব ভালোভাবে করে ফেলতে পারবে।